So hello guys, welcome back to my new video. এবং এখন আমরা আছি হচ্ছে বগুড়া এবং আমরা যাচ্ছি দিনাজপুরের হাজী দানেশ পরীক্ষা দিতে। এবং এই যে রাস্তার মাঝখানে এখানে আমরা থামছি এবং আমাদের 20 মিনিট বিরতি দেওয়া হয়েছে এবং এরপরে আমরা আবার রওনা হবো।
তো তারপর বগুড়াতে 20 মিনিটের একটা বিরতির পরে আমরা আবারও রওনা হয়ে যাই আমাদের গন্তব্যস্থল দিনাজপুরের উদ্দেশ্যে। এবং গাড়ির জানালা দিয়ে খেয়াল করছিলাম যে বাইরের মাঠঘাট কিছুটা পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ আমার ফিল আসতেছিল যে না, আমি উত্তরবঙ্গে প্রবেশ করছি। এবং আমরা দিনাজপুর যাব হচ্ছে রংপুর হয়ে, সুতরাং আমাদের সময় কিছুটা বেশি লাগবে। তো রংপুর হয়ে দিনাজপুর পৌঁছানোর পর বাস আমাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে 10 মাইল মোড়ে এবং সেখান থেকে আমরা একটা অটো করে রওনা হই বাঁশের হাটের উদ্দেশ্যে এবং অটো ভাড়া নিয়েছিল জনপ্রতি 15 টাকা।
তো গাইস, আমরা এখন আছি অটোতে এবং দীর্ঘ 7 ঘন্টার জার্নি শেষে আমরা এখন পৌঁছেছি এবং আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাচ্ছি। আর আমার সাথে আছে আমার বন্ধুরা ফারহান এবং সাদ।
তো খুবই অল্প সময়ের মাঝে আমরা পৌঁছে যাই হচ্ছে হাবিপ্রবি ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের সামনে আমাদের এক বন্ধু আমাদের জন্য অপেক্ষা করছিল। তো তারপরে তার সাথে আমরা যাই হচ্ছে তার মেসে এবং সেখানে ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হয়ে আমরা বের হই হচ্ছে খাবারের উদ্দেশ্যে। তো খাবারের উদ্দেশ্যে আমরা যাই হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ হলের ক্যান্টিনে এবং সেখান থেকে আমরা নেই হচ্ছে খিচুড়ি এবং আরও সাথে নেই হচ্ছে ছোলা এবং পেঁয়াজু এবং বেগুনি। খাওয়া দাওয়া শেষে আমরা বের হই হচ্ছে আমাদের দিনাজপুরের সবথেকে প্রিয় জায়গা ক্যাম্পাস থেকে অল্প দূরত্বে অবস্থিত একটা ব্রিজের উদ্দেশ্যে।
তো এখন আমরা বসে আছি হচ্ছে হাজী দানেশের ঠিক পেছনেই এখানে একটা ব্রিজ আছে এবং আমি তো সেকেন্ড টাইম আর আমি গতবার পরীক্ষা দিছি। তো গতবারও আমরা এই সেম স্পটে এই সেম টাইমে বসেছিলাম, আমি এবং আমার বন্ধু ফারহান।
তো এখন আমরা আছি হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয়ের বিজয় 24 হলের ঠিক সামনে। এবং এই যে আমাদের চারপাশে এই পরিমাণ কুয়াশা, ওই সাইডে সূর্য উঠতেছে হালকা করে, এবং আমাদের হল হয়েছে এটা, মানে আমি থাকছি এখানে আজকে রাতে। এবং ডিস্টেন্স কিন্তু খুব কাছে কিন্তু দেখা যাইতেছে না, এত পরিমাণে ডেন্স কুয়াশা। এবং আমরা আছি হচ্ছে এই কুয়াশা ঘেরা এই মাঠটার মাঝখানে, একদম মাঝখানে। এবং আমাদের দেখা যাইতেছে না কোনো জায়গা থেকেই, দূর দূরান্তে সব জায়গায় একদম কুয়াশাতে ঢেকে আছে। যদিও খুব বেশি শীত নাই, মানে আমাদের বাসা হচ্ছে টাঙ্গাইল, তো টাঙ্গাইলের যে পরিমাণ শীত, আমরা এটা ভেবেছিলাম যে উত্তরবঙ্গ হয়তো বা তার থেকে অনেক বেশি শীত হতে পারে, তবে ওই তুলনায় শীত অনেক কম, অনেক কম শীত। তো আমরা তো ভাবছিলাম যে এদিকে হয়তো বা খুব বেশি শীত পড়বে, আমরা ভালোই মোটা মোটা লেপ কম্বল নিয়ে এসেছি, বাট অতটা শীত পড়ে নাই যতটা আশা করছিলাম। তবে আছে, শীত আছে, প্রচুর কুয়াশা পড়ছে। এবং আমরা আর কি এখন বসে আছি এই যে কুয়াশা ঘেরা মাঠের মাঝখানে এই বেঞ্চের মধ্যে, চারপাশে কেউ নেই।
তো তারপর আমি আমার বন্ধু ফারহানকে নিয়ে বের হয়ে হচ্ছে ওর পরীক্ষার হলের উদ্দেশ্যে। ওর আজকে পরীক্ষা ছিল, তবে আমার পরীক্ষা ছিল ওর একদিন পরে। তো তারপর ওকে নিয়ে ওর হলে পৌঁছাই দিয়ে আমি রওনা হয়ে হচ্ছে সেই ব্রিজটার উদ্দেশ্যে, সময় কাটানোর জন্য আর কি। তো তারপর আমি বাইরে বাইরে হই এবং দেখি এখানে একটা মোমোর দোকান আছে। তো এখান থেকে আমি মোমো ট্রাই করি, হাফ প্লেট মোমোর দাম নিয়েছিল 30 টাকা। তো এখান থেকে মোমো খাওয়া শেষে তারপর আমি আস্তে আস্তে রওনা হয়ে হচ্ছে ওই কারনাই ব্রিজ বা করনাই ব্রিজ ওইটার উদ্দেশ্যে। এবং মাঝখানে আর কি মাফলারটা নিয়ে খুব বিপদে পড়ছিলাম, কারণ হুট করে অনেক গরম পড়ে গেছিলো।
সো গাইস, আমি আজকে আবার আসছি ওই জায়গাটাতে, ব্রিজের নিচে। ফারহান গেছে পরীক্ষা দিতে, আর সময় বার করার জন্য এখানে আসলাম। তীব্র রোদ উঠছে, আমি এই যে এখানে রোদের মাঝখানে বসে আছি। আর ওইখানে এক কাকা আর কি করতেছে, এই ক্ষেত নিয়ে যেতেছে। তো আয়সা আগে ওনার সাথে কথা বললাম কিছুক্ষণ, তারপর আর কি এখানে এসে বসলাম। তো এখন কিছুক্ষণ এখানে অপেক্ষা করবো, কিছুক্ষণ বসে থাকবো, তারপর আর কি আবার রওনা হবো ক্যাম্পাসের দিকে। এবং এই ব্রিজটার নাম হচ্ছে কারনাই ব্রিজ।
তারপর এখানে অল্প কিছুক্ষণ সময় পার করার পরে আমি আবার রওনা হয়ে হচ্ছে ক্যাম্পাসের উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের আরেকটা প্ল্যান আছে, সেটা হচ্ছে বিকাল দুপুরের মধ্যে দিনাজপুর শহরে গিয়ে দিনাজপুর শহরটা ঘুরে দেখা।
তো এখন ট্রাই করবো আমাদের কাবাব। 3 out of 10।
Kacchi ভাইয়ের কাচ্চি মজা হইলেও কাবাব হয়েছে একদম জঘন্য। এটার দাম নিয়েছিল 60 টাকা এবং এটাতে তো মাংস বলতে কিছু নাই, শুধু আটা আর একটা গন্ধ আসতেছিল বোরহানির।
তো গাইস, আমি এখন আছি হচ্ছে খুবই সুন্দর একটা জায়গায়, বাসেরহাট থেকে হয়তো বা 1-1.5 কিলো দূরে হবে। তো এটা হচ্ছে জায়গা, আমার পিছনে হচ্ছে নদী এবং এই সাইডে হচ্ছে এই গ্রামটা, এটা সুন্দর একটা জায়গা। এখানে হচ্ছে একটা শ্মশান ঘাট আইডিয়া করতেছি এবং এটা হচ্ছে নদী, শুকায় গেছে নদী, মাঝখান মাঝখান দিয়া ছোট্ট ছোট্ট চর জায়গা উঠছে, চর বলা যায় না এগুলো আর কি, ছোট ছোট জায়গা। এবং এখানে পাহাড় টাইপ হয়ে গেছে আর কি, মাটি জমা। এখন এখানে কি কিছু বানাবে নাকি এমনি প্রাকৃতিকভাবে এরকম হয়েছে জানি না। এবং ওই দিক বরাবর একটা রাস্তা গেছে, কাঁচা রাস্তা, মাটির রাস্তা। তো আমরা ঠিক করছি আমরা ওইদিকে যাব। তো গাইস, এই মন্দিরটার কাছ থেকে আমরা চলে যাচ্ছি, সামনে একটা নতুন জায়গা দেখবো। এবং রাস্তা হচ্ছে একদম ধুলাময় একবার, এখন হচ্ছে আর শীতের দিন, শুকনো সময়, চারদিকে শুধু ধুলা আর ধুলা। তো গাইস, এখন এই হচ্ছে আমাদের অবস্থা, একবারে বালু বালু একটা জায়গার মধ্যে আমরা হাঁটতেছি এই যে। এবং আমার পাশে হচ্ছে নদী, এই সাইডে হচ্ছে ভুট্টা ক্ষেত এবং এটা হচ্ছে আমাদের ডান সাইডের সেই পাহাড়, নদীর সাইডের। অস্বাভাবিক, নর্মালি নদীর পাড়ে কিন্তু এরকম উঁচু হয় না। আর এখন খুব বেশি বেলাও নয়, এখন বাজে হচ্ছে বেলা 5টা 32 মিনিট, সুতরাং হাতে খুব বেশি সময় নাই, অন্ধকার হওয়া শুরু করবে। তো আমরা আর কি এই যে ইটের উপরে এভাবে বসে আছি, খুব বেশি জায়গা জুড়ে না, অল্প জায়গা জুড়ে আছে ব্লক আর কি, ব্লকের উপরে বসে আছি। তো হ্যালো গাইস, তো মাত্রই আমরা সেই ব্রিজ থেকে ঘুরে আসলাম এবং এখন সময় হচ্ছে রাত 12টা। শরীরে কোনো এনার্জি বলতে কিছু নাই, হাঁটতে কষ্ট হয়েছে, ভিডিও করতে কষ্ট হয়েছে। তারপরে ভাবলাম যে এই ক্লিপটা থাকুক মেমোরি হিসেবে। হ্যাঁ, আগে করে ভালো।
তাহলে মন যায় না। ওদিন আট নিছে, তার আগে দিন আসছি এই রামসাগর যাও। হ্যাঁ।
রংপুর মেলা দূর।
তো তারপর বাঁশেরহাট থেকে একটা ভ্যানে করে আমরা আবারও রওনা হই হচ্ছে সেই নদীর পাড়ের উদ্দেশ্যে। এবং আজকে আমাদের প্ল্যান ছিল যে আজকে আমরা সেই অঞ্চলের একটা গ্রাম ঘুরে দেখব, যে সেখানকার গ্রাম এবং আমাদের এখানকার গ্রামের মধ্যে তফাৎ কতটুকু।
এবং এই জায়গায় এসে ফিলিং আসতেছে যে না, এটা হচ্ছে উত্তরবঙ্গের গ্রাম, ভিন্ন রকম গ্রাম। এবং আমার সাইডে হচ্ছে সব ভুট্টা চাষ করা হয়েছে এবং এই সাইডে একটা বট গাছ। তো এই দেখেন মাঝখানে মাঝখানে বাঁশঝাড়, এই যে এই চারটা দেখতে পাচ্ছেন, এই চারটা হচ্ছে বাঁশঝাড় মাঝখানে মাঝখানে, এবং এগুলো সব ভুট্টা চাষ করা হয়েছে। এই যে, এবং এখানে একটা মসজিদ, অনেক পুরান দেখে বোঝা যাচ্ছে মসজিদ, ঈদগাহ মাঠ, সরি ঈদগাহ মাঠ। আর এই হচ্ছে অবস্থা, ভালো বেশি এলাকায়, সামনে ভালো রাস্তা, সামনে যে কোন দিকে যাবো ভাবতেছি এটা।
তারপর আরও অল্প কিছু দূর আগানোর পরে আমরা খেয়াল করি যে বাম দিক বরাবর একটা কাঁচা রাস্তা নেমে গেছে, যেটা কিনা সরাসরি নদীর দিকে নিয়ে যায়। তো আমরা ভাবলাম তাহলে এদিকে যাওয়া যাক।
এবং একটা আর কি নদীর দিকে যাওয়ার রাস্তায় ঢুকতেছি, কাঁচা রাস্তা এবং পাহাড় টাইপ জায়গা, মনে হয় যে কাটছে এই জায়গাটা। তো চারিদিকে হয়েছে ধুধু বালু, সামনে নদী, নদী শুকায় গেছে। তবে লোকাল এক মহিলার কাছ থেকে জানতে পারলাম যে বর্ষাকালে এই নদী নাকি কানায় কানায় একদম পূর্ণ হইয়া যায়। আমি হাঁটতেছি একদম বালুর উপর দিয়ে, ভারী কাপড় চোপড় পরে আসছি, ভাবছি শীত পড়বে আজকে, তাও তো গরম লাগতেছে। উত্তরবঙ্গে আমি জানতাম যে খুব বেশি শীত পড়ে, তবে এবার আইসা মানে খুব আশাহত হয়েছি। আমি তো বড় বড় লেপ কম্বল নিয়ে এসেছি, আইসা দেখি শীত নাই। আমি এখন আপনাদেরকে এই জায়গাটা একদম উপর থেকে দেখাবো এবং দেখতে পারতেছেন যে আমি হাঁটতেছি একদম বালুর মাঝখান দিয়ে। জুতা পায়ে হাঁটতে খুব কষ্ট হয়েছে, খুব ভালো হতো যদি জুতা খুলে হাঁটতে পারতাম, বাট সেই সুযোগটা নাই, পা ধোয়ার ব্যবস্থা নাই। তবে এইভাবে হাঁটার খুব মজা লাগতেছে। হালকা পাহাড় টাইপ জায়গা এবং পেছনে হচ্ছে শুকনা নদী, মানে হাঁটু পা ভেজলে আর কি নদীটা পার হয়ে যাওয়া যাবে। তো এখানের পেঁয়াজ গাছগুলো দেখেন কীরকম, হয়তো আমার খুব নতুনভাবে গাড়া হয়েছে, একদম ছোট্ট ছোট্ট। এবং এখানে দেখেন গর্ত কেটে দিচ্ছে কীরকম করে, তবে একদম ছোট্ট ছোট্ট গাছ, বালুগুলো খুব অন্যরকম। এখানে আর কি আশেপাশে সব পেঁয়াজ গাছই কেটে দিচ্ছে, এগুলো সম্ভবত পেঁয়াজ গাছ, আমি এগুলো ধানেরই মনে করছিলাম। এই যে এলাকা জুড়ে পুরাটা, এবং এই সাইডেও আছে কিছু আরো, এগুলো সব পেঁয়াজেরই গাড়া হয়েছে।
তো গাইস, আজকে হচ্ছে হাবিপ্রবিতে আমাদের শেষ রাত এবং আমরা আর কি এমনি বাইরে এসেছি ঘোরাঘুরির জন্য। আমার সাথে আছে ফারহান এবং তৌকির, এবং আমরা বেশ অনেকক্ষণ ধরে বসেছিলাম একটা ইয়াতে, মানে এক জায়গায় চেয়ারে, এবং এখন আসলাম হচ্ছে এইদিকে নতুন একটা জিনিস দেখার জন্য। এবং এখানে আছে হচ্ছে একটা ফোয়ারা এবং এখানে বসার জায়গা আছে। ওইদিকে হচ্ছে এটা হচ্ছে মেইন গেট।
তো তারপরে আমরা এখানে বেশ কিছুক্ষণ আড্ডা দেই, নিজেদের জীবনের সুখ দুঃখ বিভিন্ন কাহিনী শেয়ার করি এবং তার কিছুক্ষণ বাদে আমরা হলে ফিরে গিয়ে আজকের মতো শুয়ে পড়ি।
তো গাইস, এখন আমি আছি হচ্ছে জুলাই 24 হলের ছাদে। বড় পসিবিলিটি আছে যে এটাই হয়তো বা আমাদের আজকের আমাদের এবারের উত্তরবঙ্গের অর্থাৎ এবারের দিনাজপুরের ব্লগের আর লাস্ট ক্লিপ। তো আজকে হচ্ছে আমাদের হাবিপ্রবিতে 4 নাম্বার দিন এবং আজকে আসলে এরকম উল্লেখযোগ্য কিছু করা হয় নাই, বলার মতো কিছু করা হয় নাই। আমার পরীক্ষা ছিল, আমি পরীক্ষা দিলাম। আমার পরীক্ষা শেষে গেছিলাম হচ্ছে 10 মাইল এই জায়গা থেকে, পাশের হাট থেকে। তো 10 মাইল যাই আমরা আগে টিকিট কাটছি, টিকিট কাইটা আইসা তারপরে আর কি আমরা এখানে আসি। এবং আমার আরেকটা পরীক্ষা আছে বিকালবেলা 4:30 থেকে, আর সেটা দিয়ে আমরা পরে রাত্রে 8টায় রওনা হবো। আর এখন বসে আছি হচ্ছে এখানে খুব সুন্দর একটা জায়গায়।
এই যে পিছনে হচ্ছে এরকম গ্রাম। আমরা যে ব্রিজটাতে যাইতাম, করনাই না কারনাই ব্রিজ, ওইটা হইছে ঠিক এই জায়গাতে। এবং এই সাইডে এটা হইছে একটা মন্দির, এবং ওইখানে ওই যে কিছু লোক আসছিল পূজা করতে বা ওই ইয়া কিছু, ওনারা ফিরে যেতেছে। হাবিপ্রবিতে এবার আমরা থাকলাম হচ্ছে সর্বমোট 3 রাত। আমরা আসছিলাম হচ্ছে 25 তারিখ আর রাত্রেবেলা, এবং আজকে হচ্ছে 28 তারিখ দুপুরবেলা। তো যাই হোক, ভিডিও যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সবাই, বিদায়।